চব্বিশ সাল শেষ হয়ে পঁচিশ সাল চলে আসলো। আমাদের জীবন থেকে আর একটি বছর হারিয়ে গেল। হে আল্লাহ, অতীতে যে গুনাহ করেছি আমরা সবাইকে তুমি মাফ করে দিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দুই হাজার চব্বিশ সালে এটাই শেষ ভিডিও। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে রুটি বানিয়েছিলাম, সাথে ছিল হচ্ছে লাউ রান্না করেছিল। এই লাউগুলো আবার আজকে রান্না করেছি, দুইটা পাঙ্গাস মাছের কানসা ছিল, ওই কানসা দিয়ে বেশ মজা হয়েছে। আর শীতের সবজি কিন্তু খেতে সবসময় ভালোই লাগে, এই জন্যই আমি শীতকালটা বেশি পছন্দ করি। কারণ শীতকালে একটু কাজে আলসেমি লাগলেও কিন্তু সব ধরনের সবজি, তারপরে কাজ করেও আরাম আছে। যাই হোক, এদিক দিয়ে আম্মা নিয়ে এসেছিল শোল মাছ। শোল মাছগুলো আবার হচ্ছে লবণ দিয়ে এগুলো হচ্ছে ঢেকে রাখছিলাম, মরে যাবে, তারপরে কেটে নিব। আমি আম্মাকে বলতেছিলাম এগুলো টাকি মাছ, আম্মা বলতেছে না এগুলো শোল মাছ, মানে ছোটো শোল মাছ, বড়গুলোও আছে। তো আম্মা বললো এগুলো শোল মাছই, কারণ টাকি মাছে অনেক বেশি কাটা থাকে সাইডে, পেটের সাইডে। যাই হোক, মাছগুলো কেটে নিয়ে তারপরে আম্মা বললো যে রান্না করার জন্য। এখন হচ্ছে আমি রান্না করতেছি, আজকে এগুলো হচ্ছে ভুনা করব। আর চুলায় যেহেতু গ্যাসও কম, এগুলো ভুনা বসিয়ে দিয়ে তারপর আমি রুমে চলে আসলাম। রুমে আসার পরে দেখতেছি মেয়ে আমার খেলতেছে। তো দেখেন মেয়ে আমার কত বড় হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমার মেয়ে, আমার ছেলে, আমার পরিবারের জন্য। কারণ দুই হাজার চব্বিশ সাল তো চলেই গেছে, চব্বিশ সালে তো কত কিছু কত ঘটনাই ঘটেছে, এরও মাঝে যে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখছে এটাই আলহামদুলিল্লাহ। আর সব কিছুর জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, আলহামদুলিল্লাহই বলতে হবে। আল্লাহ যা করে সবসময় ভালোর জন্যই করে। আরও একটি বছর আমাদের জীবন থেকে হারিয়ে গেল। সময় কারো জন্যই বসে থাকে না, সময় তার নিজ গতিতেই চলে। যাই হোক, এই তো আমার কিন্তু মাছটা ভুনা করা শেষ। আর মাছটা দেখেন কতটা লবণীয় হয়েছে। আর আমি এদিক দিয়ে হচ্ছে হালুয়া খাইতেছিলাম, গাজরের হালুয়া, আর আমার ছেলে আমার হাত থেকে কেড়ে নিয়ে গেল। যাই হোক, ও যেহেতু খাইতে চাইছে খাক। আর আমি এখন হচ্ছে এক কাপ চা খেয়ে নিচ্ছি। আর দুধ চা মাঝে মধ্যে বেশ ভালোই লাগে খেতে। তো চাটা খেয়ে তারপরে চলে যাব ছাদের উপরে। ছাদের উপরে আসছি হচ্ছে বসে বসে এখানে একটু সময় কাটাচ্ছি। আর আমার ছেলে আর মেয়ে তারাও এখানে নিয়ে এসেছি। ওরা তো ছাদের উপরে আসার পরে খুবই খেলতেছিল আর অনেক বেশি মজাও করতেছিল। যাই হোক, গিয়ে এদিকে একটু সময় কাটাবো বসে বসে। আর আমার হাজব্যান্ড আমার মেয়েকে দেখতেছিল আর কি, ঠান্ডা ঠান্ডা লাগছে কিনা। তো যাই হোক, আমিও বসে আছি এখানে, গোসল করে আসছি। আর এখন হচ্ছে গিয়ে চুলও এখনও শুকায় নাই, দেখতে পাচ্ছেন। আর ছাদে উঠতে বেশি একটা আলসেমিকে লাগে, সেখানে ছাদে বেশি একটা উঠা হয় না, যদিও উঠি দেখা যায় যে খুবই আলসেমি করে উঠতে হয়। এখন আর রোদ নাই, এখন যেহেতু বিকেলবেলা রোদ চলে গেছে। আর শীতকালে কিন্তু দুইটা বা দেড়টার মধ্যেই রোদ চলে যায়। আর সকাল থেকে কিন্তু মিষ্টি রোদ থাকে এগারোটার পর থেকে। তো যাই হোক, এদিক দিয়ে কাপড় চোপড় অনেকে লেড়ে দিয়েছিল, আমরাও লাড়ছি, সেগুলো যাওয়ার সময় নিয়ে যাব। বাসায় আসলাম, বাসায় আসার পরে এই যে আমার মেয়ে আবার এখন খেলতেছে, দেখেন নবাবজাদি, সে বিছানার উপরে জুতা নিয়ে বসে আছে। আর এদিক দিয়ে হচ্ছে দেখেন বিড়ালটা, বিড়ালটা এখানে বসে আছে, একটু ভয়ও পাচ্ছে না। এরই হচ্ছে আমাদের বাসার বিড়াল।
এই বাসাতেই থাকে।
বিশ।
সালে নিজের অজান্তেই যদি কাউকে কষ্ট দিয়ে থাকি তাহলে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর নতুন বছরের জন্য সবার শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।